শেষ টিপ আমি দিচ্ছি। দেখো, এইচএস পরীক্ষার পর তোমরা মোটামুটি 60টা দিন বা 2 মাস থেকে একটু কম সময় পাও। যারা একদম নতুন নিট পরীক্ষাটা দিচ্ছ এবছরই, তারা অনেকেই কমেন্ট করছে, স্যার আমার কিন্তু 580-র বেশি আসছে না ইউআর এ আর বি, এবং এসসিরা বলছে 490-এর বেশি আসছে না, এসটিদের 270-এর বেশি আসছে না, তাহলে তো আমরা এবছর চান্স পাবো না। তাহলে আমাদের জন্য একটা কিছু বলুন, কি করলে এই 8টা থেকে 9টা দিন আছে কিছু একটা মিরাক্কেল ঘটিয়ে দেওয়া যায়। আমি এটা নিয়ে অনেকদিন ধরে চিন্তা করছিলাম, অবশেষে তোমাকে একটা টিপস দিতে পারি। দেখো, আমি এতদিন যাদের টিপস দিয়েছি, যারা 640, 650 পাচ্ছে, মানে প্রথম তিনটে কাস্ট, এসসিদের 550 পাচ্ছে, তাদের জন্য এই টিপসটা কিন্তু নয়, তাদের জন্য নয়। তাদের বলা আছে যে লাস্টের 8 দিন শুধু পড়বে, মক টেস্ট দেবে না, মানে বাজে নম্বর আসলে ঘাবড়ে যেতে পারে। এই টিপসটা যাদের ইউআর আর এ আর বিদের যাদের 580-র বেশি আর হচ্ছে না, প্রায় 60টি নম্বর কম, ধরে নেওয়া হচ্ছে 640 যাবে, একটু বেশি করে ধরে নিলাম। এসসিদের 490-এর মতন আসছে আর এসটিদের 270, এবং এদিকে সময়ও নষ্ট করতে চাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। তাহলে আমরা কি করব। তোমাদের জন্য শেষ সময় একটা টিপস আমি দিচ্ছি, এই টিপসটা তোমরা নিলেও নিতে পারো, একদম অন্তিম সময় বলছি। দেখো, 79টা চ্যাপ্টার যদি পড়তে যদি এই মুহূর্তে যাও, মানে প্রতিদিন 10টা করে তোমাকে চ্যাপ্টার পড়তে হবে, যেহেতু 8 দিনের মতন পরীক্ষা আছে, এটা অসম্ভব ব্যাপার। তোমার প্রায় 70, 80, 60 করে নম্বর কম, তাহলে তুমি এই মুহূর্তে কি করবে? আর কি প্রথমবারেই তোমরা ভাবছো যে কোনো একটা কলেজ হলেই হবে, সেমি গভর্নমেন্ট হলেও নিতে পারি, বা শেষ মুহূর্তে যদি মত পরিবর্তন হয় আমি সেমি গভর্নমেন্টে যাবো, তাহলে সেমি গভর্নমেন্ট 20 নম্বর কম লাগে, তাহলে তুমি 40 নম্বর পিছিয়ে আছো। এসসিরাও তাহলে 40-45 নম্বর কম আছে, কিন্তু নম্বরটা উঠছে না, অনেকগুলো মক টেস্ট দিয়ে দিচ্ছে। এই সময় আমি তোমাদের বলছি এই জিনিসটা করো, আর বই পড়তে যেও না, আর বই পড়তে যেও না। তাহলে কি করবে, প্রতিদিন এই 8 দিন প্রতিদিন সকালবেলা 8টার সময় মক টেস্ট দেবে, এবং 11টায় শেষ হয়ে গেলে 11টা থেকে 2টো পর্যন্ত ওই মক টেস্টের ভুলগুলো বার করবে। 2টো শেষ হয়ে গেল, 4টের সময় আবার মক টেস্ট দেবে, 7টার মধ্যে পরীক্ষাটা শেষ হয়ে এলো, রাত্রি 10টার মধ্যে ওটাকে দেখবে যে কোথায় কি ভুল হলো, 3 ঘন্টা করে। এরম করে 16টা মক টেস্ট দাও, প্রচুর পরিমাণ মক টেস্ট দাও। মক টেস্টে মানে কি, যে প্রশ্নগুলো তুমি দিচ্ছ সেগুলো ভুলগুলো তুমি বুঝে নিচ্ছ, এবং তুমি দেখো 8 মানে 16টা যখন পরীক্ষা দিচ্ছ, 16 ইন্টু 90টা বায়োলজি বলছি, প্রায় গুণ করলে প্রায় 1500-এর উপরে হচ্ছে। তুমি অতগুলো কোশ্চেন অ্যাটেম্প করতে পারছো এবং ভুলগুলোকে যখন রিপেয়ারিং করতে যাচ্ছ, বইয়ের পাতাটা খুলে দেখতে হচ্ছে বা তোমার যে খাতা আছে সে খাতা যখন দেখতে যাচ্ছ তখন এগুলো দেখে নিচ্ছ এবং আশেপাশে দেখে নিচ্ছ, তাতে তোমার বই পড়তে হচ্ছে না। তুমি যদি পুরো বই পড়তে যাও তাহলে কোনোদিনই 50-60 নম্বর উঠানো এই 6 দিনের মধ্যে সত্য কোনো দিনই সম্ভব নয়। 16খানা পরীক্ষা দাও, তুমি তো নিজেই বলছো আমার 580 আসছে, দেখবে তো যে 60-70 নম্বর কম আসছে, মানে 12টা কোশ্চেন 3টে চ্যাপ্টার বাড়ানো কোনো কঠিন হবে না। এবং ওই যে 20টা বছরের যে নিট পরীক্ষার যে কোশ্চেনগুলো তোমরা দেখেছো, ও ধাস নিশ্চয়ই দেখে নিচ্ছ, 580 নম্বরটা একদম খারাপ নম্বর নয়, খুব ভালো নম্বর। এবং এখান থেকে তোমরা কিন্তু বেরিয়ে যেতে পারবে, পুরো বই পড়তে যাবে না। এবং মক তোমরা তো আশা ছেড়েই দিচ্ছ যে আমাদের হবে না, তুমি বই পড়তে গেলেও হবে না। ব্যতিক্রম সব জায়গায় আছে, কিন্তু ব্যতিক্রম সব জায়গায় আছে, হয়তো সে বই পড়েও নম্বরটা আসতে পারে। আমি বলবো মক টেস্টের উপর জোর দাও, তাহলেই তুমি এটা হয়ে যেতে পারে। এবং এসসিদের দেখো আনুমানিক যদি 540 ধরা হয়, তাহলে 490-এর মতন যারা আসছে তারা কিন্তু এই প্রসেসটা নিতে পারো। আর অন্য দিক দিয়ে যে কথাটা আমি বলছিলাম যে আগের যেগুলো আমার টিপস যেগুলো ছিল, যখন 630 35 যখন পেয়ে যাচ্ছ ইউআররা, আর এসসিদের 535 উঠে যাচ্ছে, এসটিদের 290 যাচ্ছে, তারা এই টিপসটা নিতে যাবে না। তার কারণ হলো যদি ওইভাবে মক টেস্ট যদি বলে দিচ্ছে 8 দিন শুধু বইটা পড়বে, বইটা পড়লে কি হবে, কোনায় কোনা তুমি যেতে পারবে। এবং তোমরা যেখানে রয়েছো 640 সরকারি গভর্নমেন্টের একদম কাছাকাছি, এবং ফাইনাল পরীক্ষা 5-10 নম্বর বাড়ে, অর্থাৎ তুমি সরকারি একটা চান্স একটা আছে। যদি পরীক্ষার দিন তুমি যদি ঠিকঠাক করে পরীক্ষাটা দিয়ে আসতে পারো, যদি একটু 19 বিষয় সেমি গভর্নমেন্ট তোমার পাওয়ার সম্ভাবনা থাকছে, এবং একটু যদি ভালো পরীক্ষা হয়ে যায় একটা ভালো কলেজ পেয়ে যাবে, 4-5টা যদি এক্সট্রা কোশ্চেন অ্যাটেম্প করতে পারো। 640 মানে কি তোমার 80টি নম্বর ভুল যাচ্ছে, অর্থাৎ 20টা কোশ্চেন উত্তর দিতে পারোনি। এখানে যদি 4-5টা বাড়াতে পারো তাহলে কিন্তু সরকারিতে চলে যেতে পারবে। আর তোমাদের আগে আমি বলেছি, তোমরা কিন্তু লাস্টে 8 দিন কিন্তু মক টেস্ট দেবে না। যারা কাটঅফের পুরো কাছাকাছি রয়েছে তারা কিন্তু মক টেস্ট দেবে না। আমি আগে যেগুলো বললাম, যারা প্রায় 60-70 কম আছে, একরকম আশা ছেড়ে যে তারা ওই পন্থাটা অবলম্বন করবে।
আর একটা জিনিস বলছি, দেখো, তুমি মক টেস্টে 640 পাচ্ছ বলেই তুমি মনে করবে না ফাইনালে তা পাবে, নম্বর কিন্তু কারণ নয়। পরীক্ষার দিন তুমি কিভাবে ফিনিশ করবে এটার পর তোমার সম্পূর্ণ নম্বরটা সেদিনকে তুমি পাবে। এসসিদেরও বলছি, এসটিদেরও বলছি, আর ইডাব্লিউএসদেরও বলছি। ইডাব্লিউএস যারা 530 পাচ্ছ, তাহলে কিন্তু প্রথম জিনিসটাকে ফলো করো, যে টিপসটা দিলাম আজকে নতুন করে যে টিপসটা দিলাম, কেননা তোমাদের আমি 595-এর নিচে কোনো মতেই কাট অফ কমবে না, সেগুলো পরে একসময় কাট অফ নিয়ে যখন আলোচনা করব তখন সেটা বলবো। তোমরা কিন্তু এই টিপসটা নিতে পারো। তোমরা তো একরকম আশা ছেড়েই দিয়েছো, যদি হয়ে যায় আর কলেজ একটা আমার হলেই হবে, তাহলে তোমরা এই আর লাস্ট 8 দিনের 16টা মক টেস্ট দাও, আর সকাল 8টা থেকে 2টো পর্যন্ত মক টেস্ট এবং সেই কোশ্চেনের ভুল ভ্রান্তিগুলো বার করা। সেকেন্ড হাফে 4টে থেকে 10টা মক টেস্ট, তার মক টেস্ট 3 ঘন্টা গেল, আর খাতাটা দেখতে 3 ঘন্টা, সেগুলো ভুলগুলো বার করা। আর রাত্রে কিন্তু অবশ্যই 8 ঘন্টা ঘুমাবে। ঘুমটা যদি কম হয় তাহলে কিন্তু তুমি একটুখানি শারীরিক দিকে দুর্বল হয়ে যেতে পারো। আর অত্যাধিক গরম পড়া শুরু হয়েছে, সেটাকে তোমার মাথায় রাখতে হবে, ঘুমটা যেন তোমার পুরো হয়। এই সময় জান লড়িয়ে দাও। এই ফর্মুলাটা যদি তোমরা নাও, সঠিকভাবে যদি ব্যবহার করো, তোমরা তো একরকম আশা ছেড়েই দিয়েছিলে যে 60-70 নম্বর কম, মক টেস্টটা আমাদের 600 উপরেও যাচ্ছে না, ইউআরদের ওবিসি এ বিতে বলছি, এবং এসসিদের দেখছো যে 500 নিচে নিচেই থাকছি, 495, আমরা তো হবেই না যদি এটা নিয়ে যদি লাভবান হলেও হতেও পারো। কেন তুমি যদি পরিশ্রম করো, পরিশ্রমের বিকল্প নেই, অবশ্যই লাভবান হবে। লড়াই করলে এবং পরিশ্রম করলে তার জয় হবেই হবে। কেননা তুমি তো নম্বরটা উঠছে না, বারবার একটা জিনিসটা বলছি, এই জিনিসটা নিতে পারো। আর আগে যাদের যে টিপস দিচ্ছি সেই টিপসটাই সবসময় পালন করবে। আর এই সময় কোশ্চেনের জেদি কোশ্চেনটা কিন্তু তোমাকে বেছে বার করতে হবে পরীক্ষার দিন, কিন্তু এটা বারবার বলছি। আর দুই একটা একটু কঠিন যদি কোশ্চেন তোমার চোখে লাগে, ফিজিক্সে 2 মিনিট দেবে একটা কোশ্চেনে, আর কেমিস্ট্রিতে 70 সেকেন্ড দেবে, আর বায়োলজিতে দেবে মাত্র 40 থেকে 50 সেকেন্ড। এর বেশি সময় তোমরা খরচ করবে না, তাহলে কিন্তু সময়টা ম্যানেজ করতে পারবে না। পরীক্ষার দিন খুব মাথা ঠান্ডা করে পরীক্ষা দেবে, আর সেই হলেই তোমার আসল পরীক্ষা চলবে। তুমি কিভাবে সেই দিনটাকে তুমি ফিনিশ করো সেইটাই হবে তোমার কাছে পরীক্ষা। আর কতটা মাথা ঠান্ডা রাখতে পারো সেটাই তোমার হবে পরীক্ষা। আর দেখো 4-5টা এদিক ওদিক হয়ে গেলে কিন্তু জানা কোশ্চেন যদি অ্যাটেম্প না করতে পারো, তুমি নিজেই বুঝতে পারছো যে কিভাবে লড়াই করে এক একটা কোশ্চেন রাইট করতে হয়, 4টি নম্বর পাওয়া যায়।
আজকে আর কিছু বললাম না। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দেবে। তোমাদের লাইকের আশায় আমি বসে থাকলাম। যাই হোক, এখানেই আমি শেষ করলাম।